বরগুনার আমতলী উপজেলার খেকুয়ানী মাধ্যমিক বিদ্যালয় ভবনের নিচতলায় শুক্রবার খেকুয়ানী বাজার ইজারাদার শাহ আলম শিকদার পানের বাজার বসিয়েছেন। ব্যবসায়ীদের রেখে যাওয়া ময়লা আবর্জনা পচে দুর্গন্ধ ছড়ায়, ফলে শিক্ষার্থীদের শরীরে নানাবিধ রোগ সৃষ্টি হয় এবং বিদ্যালয়ের পরিবেশ চরম আকারে বিঘ্নিত হচ্ছে। দ্রুত পানের বাজার অপসারণের দাবি জানিয়েছেন শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী। জানা গেছে, আমতলী উপজেলার খেকুয়ানী মাধ্যমিক বিদ্যালয়ে দু হাজার দশ সালে তিনতলা সাইক্লোন সেন্টার নির্মাণ করা হয়। ওই বিদ্যালয়ে সাত শতাধিক শিক্ষার্থী রয়েছে। বিদ্যালয় ভবনের নিচতলায় খেকুয়ানী বাজার ইজারাদার শাহ আলম শিকদার শুক্রবার পানের বাজার বসিয়েছেন। বিদ্যালয় কর্তৃপক্ষ নিষেধ করলেও তিনি তা মানছেন না। এতে বিদ্যালয়ের পরিবেশ চরমভাবে নষ্ট হচ্ছে। শুক্রবার সরেজমিনে গিয়ে দেখা গেছে, বিদ্যালয় ভবনের নিচতলায় শতাধিক ব্যবসায়ী পান বিক্রি করছেন। এতে বিদ্যালয় ময়লা আবর্জনা ও ধুলাবালিতে একাকার হয়ে আছে।
পানের বাজার এটা কি আসলে কি উচিত কিনা?
এটা সঠিক না। আর এগুলো ক্ষতি করে একটু, বুঝলেন? এখানে বাজার থাকা উচিত না, বাইরে বেচা কিনা করে ভালো হবে।
পানের বাজার মধ্যে শুক্রবার বসে, শুক্রবার স্কুল বন্ধ থাকে। এটা তো ঠিক কিনা, এটা তো যারা ই করছে বসাইছে, আমরা কি বলবো? আমরা যদি না মিলাই তাহলে আমরা আসতাম না, ঠিক আছে।
বিগত এই বাজার শুরু থেকেই এখানে পানের বাজার চলে আসছে বিধায় আমরা এই যারা পানের আড়ত তারা এখানে পান নিয়ে এসেছে। আমরা তো যারা আজকে উপস্থিত হয়েছি, আমরা তো জানি না যে আসলে মূলত কোনখানে পান বিক্রি হয়।
জি।
আসে দেখি এখানে তারা এখানে বিক্রি করতেছে। প্লাস এই যে সরকারি জায়গা, সরকারি জায়গা জায়গা যেখানে পানের বাজার মেলা উচিত সেখানে ঘর দরজা করে আটকাই রাখা হয়েছে।
জি।
এই বাজারটা যদি এখানে না বসতে পারে, যার জন্য এই স্কুলে যারা বিগত দিনে যা করছে, জায়গা নাই বিধায় স্কুলে বন্ধের দিন তারা এরা মিলিয়েছে বন্ধের দিন হিসাবে। আবার আবার পয় পরিষ্কার তারা করে রাখছে, আমরা যেটা জানছি ওই স্কুলের একজন কর্মী দিয়ে পয় পরিষ্কার করতো আর তারা একটা খরচা মরচা নিত, সেটা পরিচ্ছন্ন করে রাখতো এবং এই শুক্রবার দিন বাজার মিলতো বন্ধের দিন তাকে পরিষ্কার পরিচ্ছন্নের জন্য একটা তাকে একটা খরচ দেওয়া হইতো। আমরা শুনছি কি আমি যারা যারা ওনার ওনাদের মুখে না, যারা হ্যাঁ
অনুমতি সাপেক্ষে।
বলা হয়েছে, বলছে যে এই বাজার মিলেন, তারপরে টিনো স্যারকে বলবো যে বাজারে যেখানে জায়গা জায়গা নির্ধারণ করে দিলে আমরা সেখানে মিলাবো।
জি।
আমরা তো নতুন এই প্রথম বাজার, শিক্ষক প্রথম আমাদেরকে বলছে যে এরা প্রথম অনুমতি নিয়ে স্যার, এরা বলছে যে অভিযোগ তো আসছে বিভিন্ন মহল থেকে, আপনারা বাজারটা অন্য কোথাও মিলান।
আচ্ছা। জি।
এ বলছে আমরা তো জানি না কোথায় কি মিলায় বা জায়গা তো দেখি না, অন্তত আজকে বাজারটা মিলুক, তার পরবর্তী সময় আমরা টিনো স্যারের সাথে কথা বলিয়া যেখানে বাজার মিলতে পারে, যেখানে জায়গা আছে সরকারি জায়গা সেখানে মিলাবো।